আর আমরা নবীকে কি পরিমাণ কষ্ট দিতেছি। নবীদের প্রত্যেক কাজে একটা আদর্শ নবী ছিল। কেমনে করে আঙ্গুলের নখগুলো কাটবো, সেখানেও নবীর সুন্নত। মসজিদে কেমনে ঢুকবো, মসজিদ থেকে কেমনে বের হব, সেখানেও নবীর সুন্নত। প্রত্যেকটা কাজে নবীর সুন্নত ছিল। এই জন্য সাহাবা একরাম নবী এই পরিমাণ ভালোবাসতো। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে কি পরিমাণ মহব্বত করেছেন, আবু বকর কি পরিমাণ মহব্বত করেছেন, হযরতে উমর কি পরিমাণ মহব্বত করেছেন, হযরতে আলী কি পরিমাণ মহব্বত করেছেন। হযরতে বেলালের ঈমান কেমন দেখেন, ঈমান তাজা ঈমান। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঈমান উমাইয়ার ঘরে ঘরে কাজ করতেন শ্রমিক হিসাবে, গরিব মানুষ। একদিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখ নড়াইয়া নড়াইয়া কি যেন কয়। বেঈমান উমাইয়া কয়, "এরে বেলাল, আফ্রিকার জঙ্গলের বেলাল, তুমি মুখ নড়াইয়া কি বলো?" বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আমার মাওলা পাকের আমি জিকির করি, আমার আল্লাহ এক, আমি আহাদ আহাদ বলিয়া ডাকি, আমার আল্লাহ এক, আমি এটা আল্লাহকে শুনাইতেছি। বেঈমান উমাইয়া কয়, তোর আল্লাহ আবার কে? তোর আল্লাহ আবার কে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার কয়, তোমারে যে বানাইছেন, আমারে যে বানাইছেন, সেই হলো তোমার আল্লাহ। এবার বেঈমান উমাইয়া কয়, যা বলছো আর দ্বিতীয়বার মুখ থেকে উচ্চারণ করবা না, না হলে খবর কিন্তু খারাপ করে দিব। কিন্তু যখনই ওই বেঈমান উমাইয়া যখনই বেলালের উপরে আক্রমণ চালালো, গালি দিল, মুখের জিকিরকে বন্ধ করার চেষ্টা করলো, তখনই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমানের পাওয়ার আরো বেড়ে গেল। আরো জোরে জোরে আল্লাহকে ডাকতেছিলেন, আরো জোরে জোরে আহাদ আহাদ বলে চিল্লাইতেছিলেন, আবার আল্লাহকে ডাকতেছিলেন। এটা দেখিয়া বেঈমান উমাইয়া সহ্য করতে পারলো না। তো একটা ঘোড়া নিয়ে আসো। ঘোড়ার পায়ের সঙ্গে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পা বাঁধিয়া দিয়া ওই আরবের উত্তপ্ত বালুর মধ্যে শোয়াইয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘোড়ার পায়ের সঙ্গে সঙ্গে বাঁধিয়া ঘোড়াকে ছাড়িয়া দিয়ে বলে, "ঘোড়া চল।" চল। ঘোড়াকে যখন বোলান দিছে, ঘোড়া তো ছুটছে আরবের ভিতর দিয়ে। এই উত্তপ্ত বালু গরম, এই বালুর ভিতর দিয়ে ওই ঘোড়া দৌড়াইতেছে। আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের চামড়াগুলো খসে খসে পড়ে যাইতেছে রে বাবা। এই পরিমাণ সাহাবা একরামরা কষ্ট করেছেন, কিন্তু আমাদের আজকে হালাত কি? যেই নবী উম্মতের জন্য এই পরিমাণ চিন্তা করলেন, হাশরের ময়দানেও নবী উম্মতের জন্য চিন্তা করবেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ও আমার প্রিয় নবী, আপনার উম্মতের কি হবে? নবী আমার বলতেছেন, যখন ওই হাসরের ময়দানে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। হযরতে মুসা আলাইহিস সালাম বলবেন, আমার কি হবে, আমার কি হবে? হযরত ঈসা আলাইহিস সালামও বলবেন, আমার কি হবে, আমার কি হবে? হযরতে মুসা আলাইহিস সালাম সহ সকল নবী বলবেন, আমার কি হবে, আমার কি হবে? আয়েশা সিদ্দিকা নবীরে জিগায়, ও নবী, যখন সব নবী এইরকম চিৎকার দিয়ে কান্না করবে, হাসরের ময়দানের ভয়ঙ্কর আওয়াজ, তখন আপনি কি করবেন? নবী আমার কয়, আমি তখন সিজদায় পড়ে ডাকবো, আমার দয়ার মালিক, ও আল্লাহ, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। আমার একটা উম্মত যদি জাহান্নামে যায়, আমি নবী জান্নাতে যাব না। আমি এইরকম করে কান্না করতে থাকবো। আমার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এই পরিমাণ নবী হাসরের ময়দান কি ভয়ানক হবে। এরপরেও নবী বলতেছেন, আমি উম্মতের ফিকির নিয়ে থাকবো। আল্লাহরে বলবে, দয়ার মালিক, কোন উম্মত যেন আমার জাহান্নামে না যায়। কোন উম্মত যদি জাহান্নামে যায়, আমি নবী জান্নাতে যাব না। এই পরিমাণ নবী মেহনত মুজাহাদা করে গেছেন রে বাবা। আমাদের নবীকে কি এখন উপহার দেওয়ার দরকার, একটু ভাবিয়া দেখেন। নবী এবার বলবেন, আল্লাহ নবীকে বলবেন, ও নবী, তুমি চিন্তা করিও না, তোমার কোনো উম্মত জাহান্নামে যাবে না। তুমি বাছাই করে করে তোমার উম্মতগুলো জান্নাতের ভিতরে নিবা। এইবার নবী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীরে জিগাইতেছেন, ও নবী, হাসরের ময়দানে এতগুলো মানুষ, আপনার উম্মতগুলো আপনি কেমনে করে বাছাই করবেন? আপনার উম্মতগুলো আপনি কেমনে করে চিনবেন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীরে যখন কয়, নবী তখন কয়, ও আয়েশা, যারা দুনিয়ার ভিতরে আমার হাকিকতে উম্মত ছিল, যারা আমি নবীর আদর্শকে মেনেছে, আমি নবী যেমন করে দাড়ি কাটতাম তারা দাড়ির আদর্শ মানছে, আমি যেমন করে মাথার চুল কাটতাম তারা যখন যেমন করে নবীর চুল কাটবে, যারা কাটতো দুনিয়ার ভিতরে, আমি নবীর মতো যারা লেবাস দুনিয়ার মধ্যে পরতো, তাদেরকে আমি দেখিয়া দেখিয়া চিনে ফেলবো। যারা নামাজ পড়তো ওই হাতের জায়গাগুলো, ওজুর স্থানগুলো ঝলঝল করে জ্বলতে থাকবে। আমি আমার উম্মতগুলোরে বাছাই করে করে জান্নাতের ভিতরে নিব। এইরকম করিয়া নবী উম্মতের জন্য মেহনত মুজাহাদা করেছেন রে বাবা। এ যুবক ভাই, এখানে আমরা হেদায়েত দেওয়ার মালিক না। যেমন নবীও, আল্লাহ নবীকেও হেদায়েত দিতে, নবীর হাতেও হেদায়েত দেন নাই। হেদায়েত জিনিসটা আল্লাহ নিজের হাতে রাখছেন, চাইলেও কেউ নবীও হেদায়েত দিতে পারেন নাই। আমরা তো দূরের কথা, আমরা কাউকে হেদায়েত দিতে পারবো না। যদি আল্লাহ হেদায়েত লিখে রাখেন তো হেদায়েতের বিষয়টা দেখেন কেমন। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হেদায়েত পাইছেন, নবীর কালিমা আনতে চাইয়া হেদায়েত পাইয়া কালিমার তলে আশ্রয় নিছে। আর ওই নবীর চাচা আবু তালেব, আবু জাহেল, নবীর চাচা হইয়া হইয়া হেদায়েত পান নাই কেন? কপাল লাগে কপাল। হেদায়েতটা মস্ত বড় জিনিস। এ যুবক ভাই, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আম্মা জানকে কখনো কষ্ট দিবেন না রে বাবা। আল্লাহ রাব্বুল Alamin কি পরিমাণ তাকিদ দিয়ে কোরআনের মধ্যে আয়াত নাজিল করেছেন, ফালা তাকুল্লাহুমা উফিন, তোমার কোনো কাজকর্মের কারণে যেন তোমার আম্মা জান উফ শব্দ না করে। ওয়াকুলু কাওলান কারীমা, নম্র ভাষায় কথা বলো। মা বাবার সঙ্গে সুন্দর আচরণ করিয়া চলো চলো। ফালা তানহারহুমা, মা বাবাকে ধমকও দিবা না, গালিও দিবা না। অথচ আল্লাহ রাব্বুল Alamin কোরআনের ভিতরে কি সুন্দর করে বলেছেন, তাকিদ দিয়ে কয়েকটা আয়াতের ভিতরে পিতামাতাদেরকে সম্মান করতে বলেছেন। কিন্তু আমাদের আজকে হালাত কি, পিতামাতাদেরকে কি পরিমাণ কষ্ট দেই। এমন এমন কাজ করেছি, পিতামাতাদের চোখ থেকে পানি আমরা ঝরাইছি। এ যুবক ভাই, স্মরণ রাখিও, পিতা মাতাকে কষ্ট দিয়ে সংসারে কোনোদিন উন্নতি হয় না, হয় না। ছোটবেলার কষ্ট কষ্ট কত কথাগুলো কি তুমি ভুলে গেছো? 10 মাস 10 দিন আম্মা জান গর্ভে তোমাকে ধারণ করলেন, কি পরিমাণ কষ্ট করলেন। ওই আম্মা জান তো ওই দুনিয়াতে আসার পিছনে সর্বপ্রথম অবদান এক নম্বর আম্মা জানের। আম্মা জান ছাড়া দুনিয়া আসতে পারতাম না রে বাবা। যারা আম্মা জানের সঙ্গে খারাপ আচরণ করেছি, বাসায় গিয়ে আম্মা জানের থেকে মাফ নিয়ে বলবো, আম্মা জান আর কোনোদিন তোমার সঙ্গে খারাপ আচরণ করব না। জীবনের মূল কষ্ট মায়ের।